এদের বাঙালিতে অ্যালার্জি, বাংলা ভাষা অ্যালার্জি, বাঙালির খাদ্যাভ্যাসে অ্যালার্জি, বাঙালির ধর্মে অ্যালার্জি, এদের সবকিছুতে অ্যালার্জি। durgapuja য় নবমীর সময় মাছ খাওয়া যাবে না। কিছু কিছু এলাকা পশ্চিমবঙ্গের এরকম হয়ে গেছে, এখনই পশ্চিমবঙ্গের এমন এমন কিছু কিছু এরিয়া হয়ে গেছে যেখানে এই শ্রাবণ মাসে গেলে পরে আপনি বৃহস্পতিবার দিন মাছের বাজারে মাছ পাবেন না। It's a fact. আরে কিসের ভাষা আন্দোলন? পশ্চিমবঙ্গের মাটিতে যেখানে বাংলা ভাষায় কথা বলবার জন্য তাকে বাংলাদেশি বলা হচ্ছে, তার এগেনস্টে কোনো স্টেপ নেওয়া হলো না। আপনি এইখানে দাঁড়িয়ে বলছেন অন্য রাজ্যে করবেন। আগে নিজের রাজ্যে করে দেখান, আগে নিজের রাজ্যে করে দেখান। আগে রাজনৈতিক দলের দোষ দেবেন, কংগ্রেস ভুল করেছে, সিপিএম ভুল করেছে, তার জন্যই তো আপনাকে আনা হয়েছে। এতগুলো মানুষ আপনার উপর ভরসা হয়েছে, এখনো করে, এখনো আপনার হাতে সময় আছে, কারণ আপনার হাতেই ক্ষমতা আছে। এই ক্ষমতাটা প্রয়োগ করুন আর এমন একটা কাজ করে দেখান যেখানে বাঙালি আপনাকে দুহাত তুলে আশীর্বাদ দিয়ে নজির দিয়ে দেখাবে, হ্যাঁ মমতা ব্যানার্জির মতো এমন একজন ব্যক্তি ছিল যে সত্যি বাংলা এবং বাঙালির জন্য ভাবতো এবং এমন নিয়ম করে গেছে যে কোনোভাবে কোনো অবস্থাতেই বাঙালিকে তার ভূমিচ্যুত করতে পারবে না। করে দেখান।
পশ্চিমবঙ্গের তুফানগঞ্জের বাসিন্দা হেমন্ত বর্মন রাজবংশীকে রোহিঙ্গা সন্দেহ করে একদম উলঙ্গ করে পেটানো হয়েছে এবং যারা পিটিয়েছেন তাদের মুখের ভাষা হিন্দি। কি বলবেন?
আচ্ছা, এই ঘটনাটা কোথায় ঘটেছে? এটা পশ্চিমবঙ্গের মাটিতে ঘটেনি। আমার কাছে ভুরি ভুরি এরকম এক্সাম্পল রয়েছে যেটা পশ্চিমবঙ্গের মাটিতেই ঘটেছে, তার বিরুদ্ধেও কোনো এফআইআর হয়নি, তার বিরুদ্ধেও কোনো স্টেপ নেওয়া হয়নি। এই কলকাতার মাটিতে বাংলায় কথা বলার জন্য একজন বহিরাগত যখন এসে বাংলাদেশি বলে, তার এগেনস্টেও কোনো সমাধান হয়নি। তাহলে আমরা কি করে আশা করতে পারি? আজকে পশ্চিমবঙ্গ সরকার ভাষা, পশ্চিমবঙ্গ সরকারের যেই দলটা রয়েছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের নেত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বলেছেন আমরা ভাষা আন্দোলন করব। আরে কিসের ভাষা আন্দোলন? পশ্চিমবঙ্গের মাটিতে যেখানে বাংলা ভাষায় কথা বলবার জন্য তাকে বাংলাদেশি বলা হচ্ছে, তার এগেনস্টে কোনো স্টেপ নেওয়া হলো না। আপনি এইখানে দাঁড়িয়ে বলছেন অন্য রাজ্যে করবেন। আগে নিজের রাজ্যে করে দেখান, আগে নিজের রাজ্যে করে দেখান। একটা দুটো ঘটনা নয়, পর পর ঘটনা, পর পর ঘটনা, যেখানে কলকাতা মেট্রোয় টিকিট কাটতে গেলে যারা কথা বলে তাদের হিন্দিতে কথা বলতে হবে। তিনশো নম্বরে বাংলা ভাষা বাধ্যতামূলক করা হয়েছিল বাংলা পক্ষে ছ বছর সাত বছরের দীর্ঘ আন্দোলনের পর। সরকার বুঝেছিল, বিবেচনা করেছিল এবং গেজেট নোটিফিকেশন প্রকাশ করেছিল, কিন্তু হিন্দু উর্দুর চাপে আপনাকেও উইথড্র করতে হলো। তাহলে আপনি তো নিজেই দেখিয়ে দিচ্ছেন যে আপনার সেই ক্ষমতা নেই।
আপনার সেই ক্ষমতা নেই। পশ্চিমবঙ্গে যেখানে ছিয়াশি শতাংশ বাঙালির বাস, সেখানে মুষ্টিমেয় টেন পার্সেন্ট আপনাকে দমিয়ে রাখছে, তাহলে আপনি বাইরের কথা কি বলছেন? আপনার উপর বিশ্বাসযোগ্যতা থাকে নাকি? আপনার যদি বাংলার প্রতি দরদ হয়, বাঙালির পথে প্রতি দরদ হয়, তিনশো নম্বরের বাংলা বাধ্যতামূলক করুন, আইন হয়ে যাবে, কিছু করার নেই। আপনি ভূমিপুত্র সংরক্ষণ করুন, বাইরে কাজে যাওয়ার দরকারই পড়বে না। এখন যারা বলে, যারা বড় বড় হরফে এই বিজ্ঞাপন দেওয়ার দুঃসাহস রাখে যে পশ্চিমবঙ্গের মাটিতে আমি হিন্দি ভাষীদের প্রেফারেন্স দেব, Bengali candidates are not allowed, এই ধরনের দুঃসাহসিক বিজ্ঞাপন দেয়, তাদের মুখে আপনি ঝামা ঘষে দিন। আপনি একবার করে দেখান, তারপর ওদের কি করে কোর্টে টেনে নিয়ে যায় সেটা banglapokkho দেখবে। আমরা তো আইনের কাছে ফেসে গেছি, কারণ আপনি তো আইন করেননি, অন্য রাজ্যে তো আইন করে বসে আছে। আজকে উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান, গুজরাট সমস্ত জায়গায় সেই রাজ্যের ভাষা বাধ্যতামূলক। একটা লিখিত পরীক্ষা আপনাকে দিতেই হবে, নাহলে আপনি পরীক্ষায় বসতেই পারবেন না। সেই এলিজিবিলিটি একজন পশ্চিমবঙ্গবাসী, এক এক শিক্ষিত ছেলে বা শিক্ষিত মেয়ে যদি অন্য রাজ্যে গিয়ে চাকরি করতে চায়, ওইখানেই সে কেটে বাদ হয়ে যাবে। ওটা বেড়া দিয়ে রেখেছে, আপনি বেড়া খুলে রেখেছেন, তাহলে দোষ কার? আপনি পূর্বপুরুষের দোষ দেবেন, আগে রাজনৈতিক দলের দোষ দেবেন? কংগ্রেস ভুল করেছে, সিপিএম ভুল করেছে, তার জন্যই তো আপনাকে আনা হয়েছে। এতগুলো মানুষ আপনার উপর ভরসা রেখেছে, এখনো করে, এখনো আপনার হাতে সময় আছে, কারণ আপনার হাতেই ক্ষমতা আছে। এই ক্ষমতাটার প্রয়োগ করুন আর এমন একটা কাজ করে দেখান যেখানে বাঙালি আপনাকে দুহাত তুলে আশীর্বাদ দিয়ে নজির দিয়ে দেখাবে, হ্যাঁ মমতা ব্যানার্জির মতো এমন একজন নেত্রী ছিল যে সত্যি বাংলা এবং বাঙালির জন্য ভাবতো এবং এমন নিয়ম করে গেছে যে কোনোভাবে কোনো অবস্থাতেই বাঙালিকে তার ভূমিচ্যুত করতে পারবে না। করে দেখান। আমরা ওয়েট করছি, আমরা কিন্তু আপনার উপর ভরসা রাখি, কিন্তু সেই ভরসার মর্যাদা কিন্তু আপনাকেই দিতে হবে। আপনার কথা এবং কাজের মধ্যে সামঞ্জস্য রাখতে হবে, তাহলে ভোট বাক্সে আপনাকে আর ভোট ভিক্ষা করতে হবে না, বাঙালি এমনিতেই ভোট দিয়ে দিবে, এমনিতেই ভোট দিয়ে দেবে। বাংলায় কাজ নেই। উনচল্লিশ খানা ইন্ডাস্ট্রিয়াল পার্ক আমরা নিজে ঘুরে দেখে গেছি। উত্তরপ্রদেশ, বিহারের আধার কার্ড হলে আপনাকে চাকরিতে নেবে, বাঙাল আর যদি পশ্চিমবঙ্গের আধার কার্ড হয় তোমাকে চাকরিতে নেবে না। লোকালরা ইন্ডাস্ট্রিয়াল পার্কের বাইরে একটা চায়ের দোকান নিয়ে বসে রয়েছে, হাতে একটা রিক্সা নিয়ে বসে রয়েছে, আর তার ভেতরে শুধুমাত্র কাজ করছে বহিরাগত। লাখ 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 বাঙালি প্রত্যেক দিন নিপীড়িত হচ্ছে, বঞ্চিত হচ্ছে। এই যে অশোকনগর হাওড়া, অশোকনগর হাওড়া রানাঘাটে দুদিন পরে হবে, বারুইপুরে তেল উত্তোলন হচ্ছে। আপনি কি বুঝতে পারছেন না? তেলের ওপর ভাসছি আমরা, পৃথিবীর কোন দেশ দেখেছেন যেখানকার মানুষ তেলের খনিতে বসে আছে আর একটা চাকরির জন্য ভাবছে যদি একটা চাকরি পেয়ে যাই, যদি একটা টোটোর লাইসেন্স পেয়ে যাই, অটোর লাইসেন্স পেয়ে যাই, একটা ফুটপাতে দোকান করতে পারি? তারা তো ভাবে কি করে চাকর পুষবো। আর আপনি কি করছেন? এক টাকায় জমি দিয়েছেন, এটা গর্ব করে বলছেন, অথচ যাদের জমি দিলেন আপনি, তারা কি হলো? তারা সেই উত্তরপ্রদেশ, গুজরাট, সেটা গুজরাটে যাচ্ছে, হরিয়ানায় যাচ্ছে, মার খাচ্ছে, ফিরে আসছে। আর ওদের নয় বাংলাদেশি বলছে, নয় রোহিঙ্গা বলছে, নয় মুসলিম বলছে। এটা হিউমিলিয়েশনের পর হিউমিলিয়েশন। এই হিউমিলিয়েশন মারা যায় না। বিশ্ব আজকে বিশ্বের দরবারে এই নিয়ে আলোচনা হচ্ছে, যেখানে বলা হচ্ছে হ্যাঁ বাঙালি সত্যি ভিকটিম। আজকে এটা ওয়ার্ল্ড news হচ্ছে। শুধুমাত্র মুখের কথা বলে এটা হবে না, আইন, প্রশাসন এবং আইনিভাবে লড়াই লড়তে হবে। এবং এই লড়াইয়ে আপনারা, আপনার সাথে কিন্তু আমরা সবাই আছি। কেন আছি জানেন? কারণ আপনি ক্ষমতায় আছেন। কারণ আপনাকে যদি আমার পছন্দ নাও হয়, তাহলেও আমার হয়ে লড়ছেন আপনি, সুতরাং আপনাকে আমাকে সমর্থন করতেই হবে। আজকে কেউ যদি তৃণমূল কংগ্রেসকে দু চোখে দেখতে পারেন, আমি ধরে নিলাম, কিন্তু তবুও তার কথা, সে যদি বাঙালি হয়, তার কথা তুলে দেওয়ার জন্য একমাত্র রাজনৈতিক সংগঠন এবং পার্টিতে বসে রয়েছে তৃণমূল কংগ্রেস, কারণ সে সরকারে রয়েছে। তাই এমনিতেই আপনাকে আমায় সমর্থন করতে হবে, কারণ আমি যদি আপনাকে সমর্থন না করি আমিও ভিকটিম হয়ে যাব। আপনি এটা বুঝুন, আপনি সমর্থন জোটানোর দরকার নেই, আপনি কাজের কাজটা করুন, সমর্থন এমনিতেই আসবে। আর বিজেপি নামে যেই দলটা, দল বলবো না, এরা বাঙালি বিদ্বেষীও না, এরা মনুষ্যত্বের জন্য ভীষণ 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 খারাপ। বাঙালির জন্য যে কতটা খারাপ তার প্রমাণ প্রত্যেকটা ছত্রে ছত্রে এরা দিয়ে দিয়েছে, প্রত্যেকটা ছত্রে ছত্রে। এদের বাঙালিতে অ্যালার্জি, বাংলা ভাষা অ্যালার্জি, বাঙালির খাদ্যাভ্যাসে অ্যালার্জি, বাঙালির ধর্মে অ্যালার্জি, এদের সবকিছুতে অ্যালার্জি। দুর্গাপূজায় নবমীর সময় মাছ খাওয়া যাবে না। কিছু কিছু জায়গা পশ্চিমবঙ্গের এরকম হয়ে গেছে, এখনই পশ্চিমবঙ্গের এমন এমন কিছু কিছু এরিয়া হয়ে গেছে যেখানে এই শ্রাবণ মাসে গেলে পরে আপনি বৃহস্পতিবার দিন মাছের বাজারে মাছ পাবেন না। It's a fact. কিছু কিছু জায়গায় এরকম আছে যেখানে ম্যান্ডেটরি ভয়ে কিছু কিছু মানুষ না হনুমানের পতাকা লাগাচ্ছে ভয়ে, যাতে খুব ইজিলি এটা বোঝানো যায় যে ভাই আমাকে হ্যারাস করো না, আমি কিন্তু তোমার সাথে আছি। কিন্তু সে মনে প্রাণে কিন্তু আপনার সমর্থক, তাহলে তাকেও কোণঠাসা করে ফেলেছে। তাই আপনাকে বুঝতে হবে, অধিকার এমনিতে আসে না, অধিকার কেউ দেয় না, অধিকার আমরা ছিনিয়ে এনেছি, স্বাধীনতা ছিনিয়ে এনেছি। স্বাধীনতা সত্তর পঁচাত্তর বছর হয়ে গেল, যারা করেছে তারা তো প্রাণ দিয়েছে, তাদের কি অবস্থা বুঝতেই পারছেন। তাদের প্রত্যেকটা জায়গা থেকে তাদের নাম মোছার কাজ চলছে। এনসিইআরটির বই থেকে বাঙালির ইতিহাস মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে সব জায়গা থেকে। ইতিহাস বদলে বদলে বাঙালি বলে কিছু যে ছিল সেটাও বুঝিয়ে দেওয়া হচ্ছে। এবং দুদিন পর, এখন যে প্রচেষ্টা হচ্ছে, দুদিন পর হয়তো এরকম দেখা যাবে একটা নতুন ইতিহাস তৈরি হবে, যেখানে বলা হবে যে ভারতের স্বাধীনতা সংগ্রামে যে সমস্ত বাঙালিদের নাম দেখছো তারা সবাই বাংলাদেশি ছিল, সুতরাং এরা কন্ট্রোল ডিল ডিলিট, এরা নেই, এরা বাংলাদেশের অরিজিন ছিল, সুতরাং এরা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামী, ভারতের স্বাধীনতা সংগ্রামী নয়। আর একান্তই যদি তাদের বাদ দেওয়া না যায় তাহলে তাহলে কি হবে, সেই ক্ষুদিরাম ক্ষুদিরামকে হয়ে যেতে হবে ক্ষুদিরাম সিং। এটাই, আর কিছু নয়। তাই সবাইকে বলবো, আপনারা না চোখ খান খুলে তো দেখছেন, এবার অ্যাকশন নেওয়ার সময়, এবার অ্যাকশন নেওয়ার সময়, এবার ঘরে বসে বসে শুধুমাত্র পিএনপিসি করার সময় নয়, অন্যের জন্য অপেক্ষা করার সময় নয়, আপনি অ্যাকশন নিন, বাংলা বদলে যাবে। জয় বাংলা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।